সদের উপর একটি ফোঁটা, তার নাম দদ, তার নাম দদ। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। দদের মাখরাজ হলো জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতে গোড়ায় লাগিয়ে অথবা উভয় পাশে লাগিয়ে। দদ দদ। সদের মাখরাজ ছিল জিহ্বার নিচে দাঁতে চাপ দিয়ে, আর দদ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতে গোড়ায় লাগিয়ে। দদ দদ, এক পাশে অথবা উভয় পাশে লাগানো যাবে। এটাও দত, এটাও দত, অর্থাৎ শব্দের শুরুতে থাকবে এরকম, মাঝখানে থাকবে এরকম, শেষে থাকবে এরকম। দদ কীভাবে চিনব? উপরে নক্তা দেখে। দশের দুই, দশের দুই, প্রত্যেকবার জিহ্বার গোড়ার কিনারা উপরে মারি দাঁতে গোড়ায় দুই, দশ জবর দ, দত পেশ দু। আমরা যদি পড়ি দা, তাহলে দাল হয়ে যাবে। অতএব সাবধান, উচ্চারণে ভুল হলেই অর্থ পরিবর্তন হয়ে যায়। দশের দুই, দশ জবর দ, দত পেশ দু। এক জবর এক জের এক পেশকে harkat বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। দদে জবর আসলে দা হবে না, দই থাকবে, অর্থাৎ মোটা হরফ এটা। দুই দ দু, দুই দ দু, দত দুজের দুইন, মাখরাজ ঠিক রেখে জিহ্বার গোড়ার কিনারা উপরে মারিতে চাপ দিয়ে। তানভীন, দুই জবর দুই জের দুই পেশকে তানভীন বলা হয়। তানবিনের ভিতরে নুন Sakin লুকাইতে রয়, তাহলে এখানে একটি harkat অপরটি নুন Sakin. দত দুজের দুইন, দত দুই পেশ দোন, দত দুই পেশ দোন, একটি harkat অপরটি নুন Sakin দোন। দোয়াত আলিফ দুই জবর দন, দদ আলিফ দুই জবর দন, একটি harkat অপরটি নুন Sakin দন। মাখরাজ ঠিক থাকবে প্রত্যেকবার, জিহ্বার গোড়ার কিনারা মারির দাঁতের গোড়ায় লাগিয়ে। দশ জবর দ, র জবর র, র জিহ্বার আগার ফিট ফুরে তালুতে চাপ দিয়ে, বা জবর বা দুই ঠোঁট থেকে। দতে দা হবে না, জবর আসলে রয়ে রা হবে না, র দ র দোনোটা মোটা হরফ, বা দুই ঠোঁট থেকে বা, দ র বা, দরবা দরবা। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, দেরি করা যাবে না। দত পেশ দু, দত পেশ দু, রজের রি, বা জবর বা, দুই পেশ তুন, দুরি বাতুন, দুরি বাতুন, দুরি বাতুন। এখানে একটা harkat অপরটি নুন Sakin. দুরি বাতুন। দশ জবর দ, র জবর র, দরা সিন জবর সা, দরসা, দরসা, দ জিহ্বার করার কিনারা মারি দাঁতে গোড়ায় লাগিয়ে দ, র জবর র, সিন জবর সা, জিহ্বার নিচে দাঁতে চাপ দিয়ে ছবির হরফ, দরা সা, দরসা। দশ জবর দ, দ মিলবে হাইয়ের সাথে, হাই Sakin. আমরা জানি সাকিনের লক্ষ্য রেখা পড়া যায় না, ডান দিকের অক্ষরের সাথে মিলে পড়তে হবে। তাহলে দশ জবর দ, দ মিলবে হাইয়ের সাথে, হা কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে দহ দহ দহ, আবার দশ জবর দ, দহ দ, হা জবর হা, হা জবর হা, দহ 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 দহ, কোনো দেরি করা যাবে না, দহ harkat.
দর জবর দ, দ মিলবে রয়ের সাথে দর, রয় আছে তাসদিদ দুইবার পড়তে হবে। প্রথমবার ডান দিকের সাথে মিলবে, পরের বার রয় জবর আছে এই রয়ের সাথে দর র, র জবর র, দর র র, দর র র, রা হবে না, দর র র। আরেকবার দরবা দরবা, দেরি করা যাবে না, তাড়াতাড়ি দরবা, দুরিবাতুন দুরিবাতুন দুরিবাতুন, দরসা দহ দহা দহ দহা দহ দহা, দর র দর র দর র। আশা করি বুঝতে পারছেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।